এইবার আসেন এই আয়াতের বিষয় সম্পর্কে। আমরা প্রত্যেকবার আমরা যতবার দোয়া করি এই দোয়াটা আমরা কবুল হচ্ছে কিনা আমরা কিন্তু জানি না। যদি কবুল করে নিতে চান, এই আয়াত সম্পর্কে একটি তথ্য দেওয়া আছে। হাফেজ এমাদউদ্দিন ইবনে কাসির রহিমাহুল্লাহ তিনি তার তাফসীর গ্রন্থে উল্লেখ করেছেন যে কেউ যদি তার কোনো সমস্যা, তার জীবনে গোনাগুলো মাফ করে নিতে চায়, সে যদি তার দোয়াটাকে কবুল করে নিতে চায়, সে যেন ইসমে আযম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করে। ইসমে আযম এই পবিত্র কোরআনের মধ্যে তিনি উল্লেখ করেছেন তিনটি সূরায় চারটি আয়াত, তিনটি সূরায় চারটি আয়াত তিনি উল্লেখ করেছেন। প্রথমে সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত, যেটা আমি পাঠ করেছি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এরপরে দ্বিতীয় নাম্বার সূরাতে দুটি আয়াতের কথা বলা হয়েছে, সেটা হলো সূরা আল ইমরানের প্রথম এবং দ্বিতীয় নাম্বার দুটি আয়াত। তা হলো আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এবার আসেন তৃতীয় নাম্বার সূরা, সূরা তাহার একশত এগারো নাম্বার আয়াতে আল্লাহ পাক সেখানে বলছে ওয়ানাতিল wujuhu লিল হাইয়িল কাইয়্যুম ওয়াকাদ খাবা মান হামালা যুলমা। এই মোট চারটি আয়াত তিনটি সূরার মধ্যে, এই চারটি আয়াত পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর কাছে প্রার্থনা করে, এই প্রার্থনা আল্লাহ পাক কবুল করে নেন। কেউ যদি নিজের জীবনের গুনাহগুলো মাফ করে নিতে চায়, সেজন্য এই ইসমে আযম এই মূলক আয়াতগুলো পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চায়, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দেবেন এবং তার দোয়াটাও কবুল করে নেবেন। আমরা চেষ্টা করব যখনই দোয়া করব তখন ইসমে আযম আসে। ইসমে আযম বলতে কি বোঝায়? ইসমে আযম হলো যার অর্থ আযম মানে বড়, মহান, এসএম মানে হলো নাম, আল্লাহর মহানাম, বড় নাম, বড় বড় নামগুলো দিয়ে ডাকার পরে যদি আল্লাহর কাছে কেউ প্রার্থনা করে, আল্লাহ পাক সেই প্রার্থনা কবুল করে নেন। এই জন্য আমরা চেষ্টা করব দোয়া করার পূর্বে আমরা ইসমে আযম পাঠ করে আল্লাহর কাছে প্রার্থনা করব ইনশাআল্লাহ।